হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো নিয়ে এসে বললাম নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমি দেখাবো মানে ইদানিং ভাইরাল হইতেছে Meta Pro space নামের একটি সাইট। তো ওইটাই কীভাবে কাজ করবে না, ওইটা কি পেমেন্ট দেয় না পেমেন্ট দেয় না, না ওটা ফেক না রিয়েল, সব কিছু এই ভিডিওতে দেওয়া হয়েছে। তো আপনারা কেউই স্কিপ করবেন না, নাহলে মূল পার্ট মিস করে যাবেন। তো আপনাদের মেটা প্রো স্পেসের কোনো সাইট হয় না, তো সাইট হওয়ার জন্য আপনাদের প্রথমে আপনাদের এখানে সার্চ করতে হবে ট্রাস্ট ওয়ালেট। তো এটা ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করে এটা ডাউনলোড করে ইনস্টল করেন, একটা নতুন ভিডিও দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমার ক্রিয়েট করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। হ্যাঁ, করার পর আমার পিনকোডটা দিলাম। পিনকোডটা দেওয়ার পরে আপনাদের দেখতে পাচ্ছেন আমার দুই ডলার ইনকাম হয়ে গেছে অলরেডি। আসলে Meta Pro space income দেয় আর অনেক ইনকাম দেয় যেটা আপনার ধারণার বাইরে। আমি যদি হিস্টোরিতে দেখাই তো দেখতে পাচ্ছেন আমি কালকে একটা উইড্রো দিয়েছিলাম, এই দেখতে পাচ্ছেন রিসিভ করছি একটা রেফারে দেয় তিন দশমিক আট সেন্ট, যেটা বাংলা টাকায় পাঁচশো টাকার মতো। তো দেখতে পাচ্ছেন আমি কত ইনকাম হয়েছে, মোটামুটি ভালোই একটা ইনকাম এসেছে আমার এখান থেকে। এই যে দশ ডলার ট্রান্সফার, আমি এটা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করে নিয়েছি। আপনারা চাইলে আমার কাছ থেকে ডলার কিনতেও পারবেন এবং আমার কাছে ডলার সেল করতেও পারবেন। কোনো রকম ঝুঁকিপূর্ণ থেকে বিরত থাকবেন। আমাদের কাছ থেকে সততার কাছ থেকে সততার সাথে ডলার কিনতেও পারবেন এবং বেচতেও পারবেন, আর অ্যাকাউন্ট অ্যাকাউন্টও খুলতে পারবেন এবং সকল প্রকারের সাহায্য পেয়ে যাবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ই পেয়ে যাবেন, আপনাদের টেলিগ্রাম একটা গ্রুপ পেয়ে যাবেন, ওইটার কথা একটু পরে বলছি। তো দেখতে পাচ্ছেন আমি Meta Pro space search করার জন্য আমি আপনাদের একটা রেফার লিঙ্ক দেবো, তো এখানে ওটা পেস্ট করে সার্চ করবেন, তাহলে আপনাদের মাঝে এরকম একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইট আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে কানেক্টেড টিভি দেবেন আর ব্রাউজার ওয়ালেটে কানেক্ট করবেন। আপনার যেহেতু অ্যাকাউন্ট খুলেন নাই তো আপনাদের এরকম আসবে না। দেখতে পাচ্ছেন আমার পার্টনার রয়েছে তিনটা এবং টিম রয়েছে পাঁচটা, আর আমার এখান থেকে ইনকাম হয়েছে বারো দশমিক এক ডলার। আর আগেই বলে নিচ্ছি এই সাইটের কোনো মালিক হয় না, এটা রোবটের মাধ্যমে কাজ করে। তো মানে এখানে কোনো টাকা মায়ের যাওয়ার কোনো ই নেই, সম্ভাবনা নেই, কারণ আমরা এখান থেকে আমি অনেক দিন ধরে মোটামুটি কাজ করি, কিন্তু পেমেন্ট আমি ভিডিও ছাড়তে পারিনি, আমার চ্যানেল আরেকটা ডিলিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রো প্রোগ্রামে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা অ্যাক্টিভ করেছি আমি। তো আপনাদের দুইটা অ্যাক্টিভ করতে হবে, মূলত দুইটা অ্যাক্টিভ করলে আর কি এই মাসের একত্রিশ তারিখে আপনারা পঁয়ত্রিশশো টাকার মতো পাবেন, zero point zero five B N B পাবেন। তো দুইটা একশো অ্যাক্টিভ করবেন পনেরোশো বিশ টাকা দিয়ে, আমাদের কাছে আমাদের কাছ থেকে করতে পারেন। বিস্তারিত আমাদের এই ডিসক্রিপশন বক্সের একটা ইয়ে রয়েছে, গ্রুপ রয়েছে, ওখানে আপনারা মেসেজ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাক্টিভ করতে মানে লাগে হলাম পাঁচ ডলার পাঁচ ডলার দশ ডলার লাগে। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ভালো ইনকাম হয়েছে। তো আমি এই যে পাঁচ ডলার দিয়ে অ্যাক্টিভ করেছি, দেখেন পাঁচ ডলার দিয়ে অ্যাক্টিভ করেছি। আরেকটা আছে দেখতে পাচ্ছেন এই যে এই যে পাওয়ার গ্লোবাল, এটা আমার এখনও ইনকাম হয় না এখনও। এটা থেকে এটা থেকে আমাকে নিয়ে একটা মেম্বার আসবে, তো ভালো একটা প্রফিট আসবে। আর এটাও আমি পাঁচ ডলার দিয়ে অ্যাক্টিভ করেছি। তো অনেকের মনে হচ্ছে যে দশ ডলারের দাম পনেরোশো টাকা হবে কীভাবে। দশ ডলারের দাম ভাইয়া একশো তিরিশ টাকা হলে আপনাদের তেরোশো টাকা, আর দুশো টাকা দিয়ে আপনাদের বিএমবি কিনতে হয় এটার চার্জ হিসেবে। তো ওগুলো করতে হয়। আর এটার অ্যাকাউন্টের যত যত খোলার যতই আছে আমাদের এই টেলিগ্রাম গ্রুপ আছে দেখতে পাচ্ছেন, এটার লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আর পিন কমেন্টে দেওয়া হয়েছে, আপনারা গিয়ে জয়েন হবেন। তো মানে এই গ্রুপে আপনারা মেসেজ করবেন, মেসেজ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো আমরা এখানে মেসেজ করে আপনাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন, অ্যাডমিনের সাথে যোগাযোগ করলেই আপনারা এখান থেকে সব কিছু করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রুপ, আর এটা আপনারা সার্চ করে নিতে পারেন meta pro হেল্প। তো এখান থেকে জয়েন হয়ে আপনারা এখান থেকে সব বিস্তারিত করতে পারবেন আর কি। দেখতে পাচ্ছেন তারা কত ডলার ইনকাম হয়েছে। তো এই ভাইয়ের সাত দশমিক নব্বই ডলার ইনকাম হয়েছে। তো মোটামুটি সবারই ভালো ইনকাম হয়। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, সব স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তো চোর বাটপার হতে সাবধান। এখানে আমাদের রিয়েল রিয়েল একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন আটজন মেম্বার। তো এখানে আপনারা পেয়ে যাবেন আমার এই ডিসক্রিপশন বক্সে, তো এটাই জয়েন হবেন। আর আপনারা চাইলে অন্য অন্য কারো কাছ থেকে ডলার কিনে নিতে পারেন, আর আমাদের কাছ থেকে আপনারা অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমরা যেভাবে যেভাবে বলবো সেভাবে দেখতে পাচ্ছেন তিনি আমাকে ডলারের একটা কোড দিয়েছিল, তো এই কোডে আমি তাকে টাকা পাঠিয়ে দিয়েছি। তো এভাবে আমরা এখান থেকে কোনোই নাই, আপনারা জয়েন হয়ে তারপর সব কিছু বুঝে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যত অ্যাকাউন্ট খোলার যত ভিডিও আছে আমরা আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে ডিরেক্ট দেখাবো, কোনো তাই কোনো ভিডিও দেখালাম না করে আপনারা ডিরেক্ট ভিডিও আমাদের আমাদের কাছ থেকে দেখতে পারবেন। তো এ হলো আজকের ভিডিও। আর meta pro space কিন্তু সত্ত্বেও অনেক টাকা ইনকাম করা যায় যদি আপনাদের ভালো একটা মেম্বার আসে। তো মেম্বার আপনাদের রেফারে যদি জয়েন হন তাহলে আপনাদের আমরা দুইটা রেফার দিব, দুইটা রেফারে বাংলা টাকায় যেটা এক হাজার টাকা, তো দুইটা রেফার ফ্রিতে দিয়ে দিব। আর আপনাদের আমাদের রেফার লিঙ্ক থেকে জয়েন হলে নগদ দুই ডলার পুরস্কার পাবেন, যেটা আপনি নগদে বা বিকাশে উইথড্র করে নিতে পারবেন। তো এরকম অফার আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না, তো এই চ্যানেলেই প্রথম পাবেন। তো আমরা এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে আপনাদের ডলার লোড করে দেব, এতে কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশনে দেখিয়ে দিই, অনেকের আবার মনে হতে পারে যে না এ আমরা ফেক, আমরা স্ক্যামার। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মানে এ দেখেন কালকেও সেল করেছি, ডলার সেল করেছি, ডলার বাই করেছি, এ দেখতে পাচ্ছেন দশ ডলার দশ ডলার করে নয় ডলার করে বাই সেল করেছি। তো আমরা মানে সততার সাথে কাজ করার জন্য এই সাইডে এসেছি। আর এটা দেখতে পাচ্ছেন তাদের official Meta Pro international official একটা গ্রুপ দেখতে পাচ্ছেন, এখানে আপনারা জয়েন হবেন, নেবেন সার্চ করে। তো এখানে আপনারা সব কিছু বুঝে যাবেন। আর আমাদের এই গ্রুপে কিন্তু জয়েন হতেই হবে, না হলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। আর এখান থেকে সব অ্যাকাউন্ট খুলে নেবেন, যা যা বলবো আপনারা এখানে ভিডিও কলের মাধ্যমে স্ক্রিন শেয়ার করবেন, আমরা বলে দিব সব। আর আপনারা এখান থেকে এমনি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর আপনাদের টাকা টাকার বিষয়টা পরে আপনারা কথা বলে ভালো লাগে তাহলে অ্যাকাউন্ট খুলবেন, তাছাড়া খুলতে হবে না। ওকে, ধন্যবাদ। এই হলো আজকের ভিডিও।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আপনারা এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া চ্যানেলেই জয়েন হয়ে নেবেন, তাছাড়া কিন্তু ভালো অ্যাকাউন্ট খুলতে পারবেন না আর ভালো রেফার কমিশনও পাবেন না। আর আমরা দুইটা রেফার ফ্রিতে দেবো আর দুই ডলার ফ্রিতে দেবো। তো দেরি করছেন কিসের জন্য? আমাদের ডিসক্রিপশনের তাড়াতাড়ি গ্রুপে জয়েন হন এবং কমেন্ট পিন কমেন্টের গ্রুপে জয়েন হন। ধন্যবাদ।